কথায় আছে, বিবিসি যেসব বিশ্ব নেতাকে প্রশ্নবাণে জর্জরিত করে এবং সেই বাণে যারা খেই হারিয়ে ফেলে তাদের রাজনীতি করা কঠিন হয়ে যায়। বাংলাদেশের মিডিয়াগুলো যেসব প্রশ্ন তোলার সাহস করেনি বিগত দশ মাসে, তাই করে দেখিয়েছেন বার্তা সংস্থা বিবিসি। তাদের প্রশ্নে অনেকটা দিগ্ভ্রান্তের মতো উত্তর দিয়ে হাসির খোরাকে পরিণত হয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসির তরফ থেকে ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়, আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আপনি দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের নেতা, আপনি বলেছেন এই নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয়, কিন্তু একটা সমালোচনা হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশ নিতে দিচ্ছেন না কেন? এর জবাবে ডক্টর ইউনূস জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসকে উদ্ধৃত করে বলেন, আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি। প্রথমত, আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। বিবিসি তখন পাল্টা প্রশ্ন করে, দেশের অনেক মানুষ এখনও আওয়ামী লীগকে সমর্থন করে। এর জবাবে ডক্টর ইউনূস বলেন, তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা। বিবিসির সাংবাদিক তখন মন্তব্য করেন, তারা আওয়ামী লীগকে, মানে আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না? এর জবাবে ইউনূস জানান, যতক্ষণ পর্যন্ত তারা ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। বিবিসি জানায়, কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয়। ইউনূস খেই হারিয়ে বলেন, আমরা এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। বিবিসি তখন বলে, তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? অধ্যাপক ইউনূস বলে বসেন, না, আগে একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিবিসি তখন বাউন্সার ছুড়ে প্রশ্ন করেন, যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত? ডক্টর ইউনূস তখন ভুলে সত্যিটা স্বীকার করে বলেন, সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। বিবিসি এর বিপরীতে প্রশ্ন করে, তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে?
অধ্যাপক ইউনূস এবার নির্বাচন কমিশনের উপর ভর করে বলেন, আবারও বলছি, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। শেখ হাসিনার বিচারের প্রসঙ্গে বিবিসি রীতিমতো ইউনূসকে জোকার বানিয়ে ছেড়েছেন। বিবিসি জিজ্ঞেস করে, শেখ হাসিনা এখন ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে ফেরত আনতে চান, তাই না? তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে তা নিয়ে আপনি তাকে বিচারের মুখোমুখি করতে চান? জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এটা চলমান একটা প্রক্রিয়া, পুরোপুরি আইন প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিচার হবে। আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন। তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব, যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা যায় সেটাই করব। এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। ইউনূসের এই স্বভাবসুলভ গালগপ্পের জবাবে বিবিসি প্রশ্ন করে, কিভাবে তাকে ফিরিয়ে আনবেন? মানে আপনার তো মোদির সঙ্গে অনেক দেখা হয়। এ প্রশ্নের জবাবে ইউনূস নিজের অক্ষমতার কথা স্বীকার করে বলেন, আন্তর্জাতিক ব্যবস্থা ব্যবহার করে তাকে ধরে আনার কোনো ক্ষমতা তো আমাদের নেই। বিবিসি এবার আউটসুইং ছুড়ে মারে ইউনূসের দিকে। মোদির প্রসঙ্গ টেনে এনে তারা বলে, কিন্তু আপনি যেসব অভিযোগ করছেন শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয়, তার সহযোগীদের বিরুদ্ধেও, যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতিসহ আরও অনেক অভিযোগ আছে, এসব সত্ত্বেও তিনি তাকে এতদিন থাকতে দেওয়ায় আপনি কি মোদির উপর বিরক্ত নন? ডক্টর ইউনূস এর জবাবে নিজের প্যান্ডোরার বাক্স খুলে দেন, অর্থাৎ নিজের মনের গহীনে লুকিয়ে থাকা আসল উদ্দেশ্যটি বলে ফেলেন। ইউনূস বলেন, তার ভারতে থাকা বাংলাদেশিদের জন্য তেমন কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে তার কণ্ঠস্বর। তিনি নিয়মিত বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন, মিডিয়ার মাধ্যমে প্রচার করেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্বিচারে গ্রেপ্তার প্রসঙ্গে বিবিসি প্রশ্ন করে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের শত শত সমর্থক বা সহানুভূতিশীলকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন, আপনি কি তাহলে ঠিক তাদের মতোই সমালোচকদের দমন করছেন? এর জবাবে উইলিয়াম শেক্সপিয়ারের মার্চেন্ট অব ভেনিস নাটকের শায়লকের মতো বালখিল্য যুক্তি দেন ইউনূস। তিনি বলেন, এটা বলা লজ্জাজনক হবে। আপনি যদি অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগ সরকারের সঙ্গে তুলনা করেন, তাহলে বুঝতে হবে আপনি বাংলাদেশকে বোঝেন না, বাংলাদেশের বাস্তবতাকে বোঝেন না, আপনি বোঝেন না আওয়ামী লীগ কি আর অন্তর্বর্তী সরকার কি।
বিবিসির সাংবাদিক তখন বলেন, এগুলো আমার কথা নয়, অনেকে বলছে। অধ্যাপক ইউনূস তখন তথ্য প্রযুক্তির এই যুগে বিশ্বমিথ্যুক গোয়েবেলসের ভূমিকায় অবতীর্ণ হয়ে বলেন, ঠিক আছে, কেউ বলছে, আমি বলছি এটা একদম ঠিক নয়। অথচ পরিসংখ্যান বলছে আওয়ামী লীগের কমপক্ষে একশো নয় জন সাবেক এমপি কারাগারে রয়েছেন, আর নেতাকর্মী ও সমর্থক মিলিয়ে প্রায় চার লক্ষের মতো আওয়ামী লীগার বিনা মামলায়, বিনা ওয়ারেন্টে, বিনা অভিযোগ ও পরিকল্পিত মব ভায়োলেন্সের শিকার হয়ে কারাভোগ করছেন। আর প্রতিদিনই গ্রেপ্তারকৃতদের সংখ্যা বাড়ছেই। দীর্ঘ সময় বিনা অভিযোগে কারাভোগ করলেও জামিনও পাচ্ছে না তারা। কারা অভ্যন্তরে রহস্যজনক মৃত্যুও হচ্ছে তাদের। অনেকেই আওয়ামী লীগ নির্মূলের এই পদ্ধতিকে সিআইএ পরিচালিত জাকার্তা মেথডের সাথে তুলনা করছেন।